নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। শিব রাত্রিতে দিনের বেলায় তো শিব ঠাকুরের পুজো দিতে গেছিলাম সেই মন্দিরগুলোতে, আবার রাত্রিরেও কিন্তু এইখানে আমাদের আশেপাশে প্রচুর জায়গায় শিব ঠাকুরের মন্দির রয়েছে আর প্রচুর পুজো হয়েছে। কিন্তু হচ্ছে দিনের বেলায় গেছিলাম যেদিকে, আর রাত্রিবেলা ঠিক তার উল্টো দিকে। দিনের বেলায় এই যে মন্দিরটাতে যাব এখন বেরিয়েছি আমি, প্রতীক্ষা আরও দুজন দিদি রয়েছেন আমাদের পাশেই থাকে, তো চারজনা মিলিয়ে যাব। আর প্রতীক্ষা তো এই যে খুবই আগ্রহী, ও এই বরম বাবার মন্দির রয়েছে সাঁতরাগাছি স্টেশনে আমাদের, ওখানে যাওয়ার জন্য। তো আমরা এই রাস্তাটা পার হলাম, একটু ঘুরে গেলাম, আর এখন কিন্তু চলে এসেছি স্টেশনের কাছাকাছি, একেবারে স্টেশনের গেটের ওখানটায়। এই যে এবার দুই নম্বর দিকে যাব। রাত্রিবেলায় স্টেশনটা দেখতে কিন্তু বেশ দারুণ লাগে। আগে মনা পড়তে যেত, মাঝে মধ্যে স্টেশন থেকে রাত্রিবেলা যাতায়াত করতে হতো, এখন আর যায় না, তো এখন আর সেই রকম আসা হয় না। দূরপাল্লার ট্রেনগুলো যেমন দাঁড়িয়ে থাকে, তেমনি লোকাল ট্রেনগুলো যায়, এত আলো, খুব সুন্দর লাগে রাত্রিবেলা দেখতে। এই যে একটা দাঁড়িয়ে রয়েছে, পরিষ্কার করার কাজ চলছে, আর যাত্রীরাও কিন্তু পাশে রয়েছে। পুরী শালিমার, গত বছর এই পুরী শালিমারে করেই আমরা গেছিলাম পুরীতে। আর সবাই কিন্তু এই যে বরম বাবার মন্দিরে পুজো দিয়ে ফিরছে। আর সবাই ফিরছে নয়, যাদের পুজো হয়ে গেছে তারা ফিরছে, অনেকে এসে ভিড়ছে, আমরাও সবে এলাম। আগে যদি জানতে পারতাম তাহলে এই মন্দিরেই পুজো দিতাম। মন্দিরের খোঁজটা পেতে একটু দেরি হয়ে গেল। সবাই বলছে এই মন্দিরটা নাকি খুবই জাগ্রত, এখানটার যে লোকেরা রয়েছে আর কি সুন্দর করে সাজিয়েছে। ভেতরে কিন্তু প্রচুর ভিড় রয়েছে, এই দেখুন সব লাইন দিয়ে দিয়ে যাচ্ছে। একটু সামনের দিকে চলে যাব। অনেক লোক রয়েছে, বিশেষ করে মহিলারা। শিবরাত্রির দিনে মেয়েরাই বেশি ভিড় করে থাকে, এখানে ছেলেরাও রয়েছে অনেক। ভেতরে কিন্তু গেট আটকে দিয়েছে, বড় লাইন রয়েছে। হ্যাঁ, বাইরে দিয়ে একটু ঠাকুরের নামে ঘন্টাটা বাজিয়ে দিলাম।
সকালবেলায় এখানে খিচুড়ি প্রসাদ হবে সেটাই গেটম্যানের কাছ থেকে জানতে পারলাম। আর ওপরে দেখুন শিব ঠাকুরটা কি সুন্দর বানিয়ে রেখেছে, শ্রী শ্রী বরম বাবার মন্দির। ঘন্টাগুলো কি বড় বড়। আর এখানে জানালার কাছে আসতেই কিন্তু ভেতর থেকে প্রসাদ দিল। খুব সৌভাগ্য, সবসময় দিচ্ছে না, মাঝে মধ্যেই দিচ্ছে। ঠাকুরের প্রসাদ পেলাম। ভেতরটায় কি ভিড় রয়েছে দেখুন, প্রচুর ভিড়, মানে ঠিকঠাক হয়ে দাঁড়ানোও যাচ্ছে না। যাই হোক, ঠাকুরকে প্রণাম করে এই দিকটায় এলাম। এইখানে একটা বটগাছ রয়েছে, সেখানে দেখুন প্রচুর লোকে এসে এই যে প্লাস্টিক বেঁধে বেঁধে গেছে, মনস্কামনা পূরণ হয় ওই জন্য। যাই হোক, এইবার চলে গেলাম অন্যদিকে আরেকটা পুজোতে যাব। ওখানে খিচুড়ি প্রসাদের নিমন্ত্রণ রয়েছে, তো দুজনা মিলেই গেছিলাম। ওই যে দূরে দেখুন, সকালবেলা এসে আমি এখানেই প্রসাদ দিয়ে গেছিলাম ঠাকুরের পুজো হওয়ার জন্য, কিন্তু এখনও কিন্তু পুজো শুরু হয়নি, অনেক রাত্রিরে হবে। আমি ওখানে রেখে দিয়েছি ব্রাহ্মণ মশাইকে দিয়ে, ওনারা বলেছেন পুজো দিয়ে দেবেন। আর সকালবেলাটাই কিন্তু এত সুন্দর ফুল দিয়ে সাজানো ছিল না, এখন কি সুন্দর ফুল দিয়ে সাজিয়েছে, কি দারুণ দেখতে লাগছে দেখুন। যেমন সুন্দর রং করেছে তেমনি ফুলও সাজিয়েছে, আবার এদিকে লাইটিংও দিয়েছে। খিচুড়িটা প্রায় হয়ে এসছে, একটু সময় লাগবে, তাই আমরা কিছুক্ষণ ওখানে বসেছিলাম। তারপর আস্তে আস্তে বাড়ির দিকে যাব, বেশি রাত করা যাবে না। ঠাকুরটাকেও দেখতে কি দারুণ লাগছে, দিনের বেলায় না যত সুন্দর ছিল, এখন মালা পরিয়ে যেন আরও বেশি ভালো লাগছে। তো অনেক রাত হয়ে গেল, এই ব্লগটা এখানেই।